শুকনা মরিচ, বোম্বাই মরিচ, রসুন, তেঁতুল সব কিছু মিলে যদি আচার হয় সেটার টেস্ট কেমন হবে বলুন তো? কি কল্পনা করতেই যেন মুখে একদম পানি চলে আসলো, তাই তো? এটার স্বাদ এতটাই মজাদার হয় যা না বানালে বুঝতেই পারবেন না। টক ঝাল মিষ্টির একটা বেস্ট কম্বিনেশন। আর তাছাড়া এটার হার্ট এবং কোলেস্ট্রল রোগীদের জন্য কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। যেহেতু এখানে রসুন আর তেঁতুল আছে, আপনারা তাদের জন্য চাইলে বোম্বাই মরিচটা অ্যাভয়েড করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটি প্যানে আমি নিয়ে নিব পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে খুব ভালোভাবে টেলে নিতে হবে, যতক্ষণ না একদম শনশন একটা আওয়াজ আসে ঠিক সে পর্যায়ে এটাকে আমি অন্য একটি পাত্রে ঢেলে রাখবো। আর ঠিক সেই পাত্রে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। আমি এখানে প্রায় আড়াইশো এমএল এর মতো সরিষার তেল দিয়েছি। সাথে দিয়ে দিলাম এক বাটি শুকনো মরিচ আর দিয়ে দিলাম আস্ত কিছু পাঁচফোড়ন। সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একদম মরিচটা যতক্ষণ না কালার চেঞ্জ হয় ঠিক ততক্ষণ আমি ভেজে নেব। এই তো আমার শুকনো মরিচের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন একদম লালচে কালার চলে আসছে। তার মানে আমার শুকনো মরিচটা ভাজা একদম ডান। ঠিক এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব রসুনগুলো। আমি এখানে ইন্ডিয়ান রসুন ইউজ করেছি, এটা দিলেই মূলত বেস্ট হবে। আপনারা চাইলে দেশিটাও ইউজ করতে পারেন, যেহেতু এটা একটু বড় বড় থাকে তাই আমি ইন্ডিয়ানটাই ইউজ করেছি। রসুনটাকে দিয়ে তেলের সাথে মিক্স করে নিচ্ছি, খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নিব। আর চুলার আঁচটা রাখবো মিডিয়াম টু লো হিটে। ঠিক এ পর্যায়ে এরকম বুদবুদি উঠবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ যেহেতু সরিষার তেল ইউজ করা হয়েছে তাই ঠিক এরকমটা হচ্ছে। বারবার এরকম করে নাড়াচাড়া করতে থাকবো আর দেখতে থাকবো রসুনটা ঠিক কতটা সিদ্ধ হয়েছে। যখন প্রায় সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করব তেঁতুলের মাড়। আমি তেঁতুলকে দুই ঘন্টা এরকম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটাকে খুব ভালো করে চটকে নিয়েছি। এতে করে কি হবে, আমাদের যে তেঁতুলের মাড়টা আছে সেটা খুব ভালোভাবে বের হয়ে যাবে। যদি আমরা ভিজিয়ে না রাখি তবে এই মাড়টা পারফেক্টভাবে বের হবে না। তারপর আমি তেঁতুলের মাড়টা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি রসুনের সাথে। দেখতেই পাচ্ছেন তেঁতুলের মাড়টা দেওয়ার সাথে সাথে বুদবুদিটা কিন্তু একদম চলে গিয়েছে। আমার রসুনটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি অ্যাড করলাম বোম্বাই মরিচ। আপনারা এটা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, টোটালি অপশনাল। যদি ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে দিতে পারেন। আমি যার জন্য এই আচারটা রেডি করেছি সে ঝাল খেতে খুবই পছন্দ করতো, তাই তার জন্য আমি বোম্বাই মরিচ অ্যাড করেছি শুকনো মরিচের পাশাপাশি। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া, একটু কালারের জন্য জাস্ট। এটা দিলে কালারটা খুব সুন্দর আসে। আবারও খুব ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা একটু কম দিব, কারণ একটু পরে আবার বিট লবণটাও অ্যাড করব। এই পর্যায়ে আমি অ্যাড করলাম হাফ কাপ চিনি। চিনিটাও আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন, ঠিক যতটুকু মিষ্টি আপনারা খেতে চান।
আমি চিনিটা দিয়ে আবার খুব ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো বিট লবণ। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই প্রসেসে আচারটা তৈরি করে নিতে হবে, পুরোটা নাড়াচাড়ার উপরেই থাকতে হবে, নতুবা নিচে লেগে যাবে। আর এখানে দিয়ে দিলাম আমি আমি দুই টেবিল চামচ ভিনেগার আর এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার আচারটা কিন্তু একদম রেডি। ঠিক এই পর্যায়ে চুলার হিটটা অফ করে নিব আর আচারটাকে একদম ঠান্ডা হতে রেখে দিব। তারপরে এয়ারটাইট একটা বয়মে ঢেলে সংরক্ষণ করে রাখতে পারবো ছয় মাস থেকে এক বছর। আমরা ভিনেগারটা এই জন্যই দিলাম যেন কোনো রোদের ঝামেলা যেতে না হয় আর ফ্রিজে রাখার কোনো ঝামেলাও আপনার পড়তে হবে না। বাইরেই ছয় মাস থেকে এক বছর এই আচার ইজিলি আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। আমার আচারটা কিন্তু একদম রেডি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। একবার বানালে বুঝতে পারবেন ঠিক কতটা সুস্বাদু। আমার তো এই আচার বানালে এক মাসের মাথায় এই আচার শেষ হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।